এই দুনিয়ার নানান কিসিমের মানুষ আছে পাগল মানুষ আধা পাগল মানুষ শিক্ষিত মানুষ মূর্খ মানুষ এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা ম্যাডাম মানুষ যখন একা থাকে তখন কিন্তু আসলে সে একা থাকে না তার মনের ভিতরের মানুষগুলো তাকে ঘিরে থাকে একা থাকার একমাত্র উপায় হলো অনেক মানুষের সঙ্গে থাকে কারণ জনতার মধ্যে আছে জান পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানেন ভাইজান পরিবারের সবাই কোনো একটা কারণে একসঙ্গে হাসা করতে এইটাই জগতের মধুর দৃশ্য আবার সবাই একসঙ্গে মিলে কান দৃশ্য দৃশ্যও খুব মধুর জি ভাইজান তবে কান্দতে হবে একসঙ্গে এই যেমন ধরেন আপনার মায়ের যখন মৃত্যু হবে আপনারা সবাই মিলে কান্দবেন সেই দৃশ্যও বড় মধুর দৃশ্য হবে এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা এই যেমন ধরেন আমরা এসে যদি কেউ বলে যে হাসান মিয়া তোমার আমি সারা দুনিয়া ঘুরে দেখাবো বিনিময় তোমার চোখ দুইটা দিতে হবে বাকি যেমন অন্ধ থাকবা আমি রাজি হয়ে যাব আনন্দের সঙ্গে রাজি হব আমি আমার একটা কিডনি বেছে দেবো আল্লাহ রশেষ মেহরবানি কিডনির বাজার এখন খুব ভালো ক্ষেত্র বিশেষে লাখ টাকা পাওয়া যায় আর দেশ বিদেশ ঘুরার খুব এই ধরেন স্যার হাতের কাছে নেপাল হিমালয় কন্যা আহা কী সভা কত সাধু সন্ন্যাসী হিমালয়ের গুহায় বসে ধ্যান করেছে কিন্তু টাকার অভাবে যেতে পারি না তারপর ধরেন স্যার এই তাজমহল কি জিনিস বানায় রেখেছে বাচ্চা শাহজাহান টাকার অভাবে কিছুই দেখতে পারতেছি না টাকাটা পেলে শখটা মিটে শখ কোন তুচ্ছ করার বিষয় না স্যার মানুষ আর বাসে কয়েকদিন ফট করে একদিন আজরাইলে এসে বলবে চল বেটা যাই শখে যদি মেটাতে না পারলাম তাহলে মানুষের হয়ে জন্মে আর কি লাভ নিরিকুত্ত হয়ে জন্মালে ক্ষতি কি ছিল স্যার কারো মনে তুমি দিও না আঘাত সে আঘাত লাগে কাবার গায়ে মানুষ মানে আঘাত দেওয়া বিরাট অপরাধ এই পৃথিবীতে দুইটা জিনিস আছে একটার নাম জয় আর একটার নাম পরাজয় আমরা সবাই শুধু জয় চাই কেউ পরাজয় চাই না কিন্তু জয় পাইতে হলে পরাজয়ের ভিতর দিয়ে যাইতে হয় যখন তার নিজের সন্তানরা জড়ায় ধরে কান্দে তখন কি হয় জানেন খোদার আরস কাঁপতে থাকে মন্টারে করতে হবে পানির মতো হাজার দাগ দিল পানির উপর দাগ করে কষ্ট কাকে বলে কষ্ট হইল মনের আগুন মুখের মধ্যে জলে নিজের কষ্টটাকে ছোট করে দেখেন অন্যের কষ্টটাকে বড় করে দেখেন মহামানবরা তাই করে মানুষ মাত্রই মহামানব সেটা সে জানে না বলেই সাধারণ মানুষের মতো আচরণ করে দেখেন ভালো করে দেখেন আকাশ দেখলে মন বড় হয় আমি একজন অতি সাধারণ মানুষ আমি বেশি সাধারণ বলে বোধহয় আপনার কাছে অদ্ভুত লাগে